আসসালামু আলাইকুম, আমি সিয়াম ফ্রম সাউথ কোরিয়া। তো আজকে আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে দুইটা যে ইনটেক আছে কোরিয়াতে, মার্চ ইনটেক এবং সেপ্টেম্বর ইনটেক। তো এই দুইটা ইনটেকে আপনাদের কোরিয়া আসা ঠিক হবে কি না এবং কি কি বিষয় মাথায় রাখা উচিত। তো প্রথমে আপনাদের নিজেদের এই একটা বিষয় জানা উচিত যে কেন আপনারা বাইরে আসবেন। তো দেশের বাইরে আসা যতটা কষ্টের এবং অনেক কিছু বিষয় মাথায় রাখা উচিত। যেমন আপনি যদি মনে করেন বাইরে এসে পড়াশোনা করবেন এবং বাইরে থাকবেন, তাহলে আপনাদের যে এরকম সুবিধা আছে সেরকম অসুবিধাও আছে। তো অনেক অসুবিধা আছে এবং অনেক সুবিধাও পাবেন আর কি। তো এখন অনেকেই বাইরে যাওয়ার জন্য অনেক কান্ট্রি চুজ করে। তো তো কোরিয়া কেন? কোরিয়া দুইটা রিজনে মানুষ আসতে চায়। একটা হচ্ছে আসতে এবং কোরিয়াতে অন্যান্য কান্ট্রির তুলনায়, অন্যান্য ইউরোপের কান্ট্রির তুলনায় কোরিয়াতে কস্টিং তুলনামূলক অনেক কম। কস্টিং বলতে আপনার লিভিং এক্সপেন্স যদি হিসাব করেন এবং আপনার টিউশন ফিও যদি হিসাব করেন, তাহলে অন্যান্য যে ইউরোপের কান্ট্রিগুলো আছে সেগুলোর চেয়ে তুলনামূলক অনেক কম। এখন কেন কম এই ব্যাখ্যাটা একটু দিব একটু পরে। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার কোরিয়ার যে ইনকাম, সেই ইনকামের রেশিও ওয়াইজ অন্যান্য দেশের ইনকাম মোটামুটি সেম। অর্থাৎ আপনি যদি ইউরোপের কোনো দেশে থেকে এক লাখ টাকা ইনকাম করেন, কোরিয়াতেও যদি এক লাখ টাকা ইনকাম করেন, দেখা যাচ্ছে আপনার লিভিং এক্সপেন্স ইউরোপের যে কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রিগুলোতে প্রায় আশি নব্বই হাজার টাকার মতো হয়ে থাকে, যদি ইউকের কথা চিন্তা করেন কোরিয়ার তুলনায়। তো ইউকেতে যদি আপনি দেড় লাখ টাকা ইনকাম করেন এবং কোরিয়াতেও যদি আপনি প্রায় মাসে দেড় লাখ টাকা ইনকাম করতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে ইউকেতে আপনার খরচ হবে প্রায় মাসে এক লাখ টাকার কাছাকাছি, আর কোরিয়াতে সেটা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা। তো এই কারণে অনেকে কোরিয়া চুজ করে। আর ইউকেতে যাওয়ার জন্য অ্যাটলিস্ট, মানে ইউরোপের যে কান্ট্রিগুলো আছে, অ্যাটলিস্ট আপনার সাত আট দশ লাখ টাকা লাগবে, এটা মানে মিনিমাম আপনার এই অ্যামাউন্টটা লাগবে। আর কোরিয়ার কথা যদি হিসাব করেন তাহলে ম্যাক্সিমাম যদি হয় আপনার পাঁচ ছয় লাখ টাকা ম্যাক্সিমাম, দুই আড়াই লাখ তিন লাখ টাকাও লাগছে অনেকের। তো এর মাঝখানে এভারেজ সবার হয়ে থাকে আর কি। তো যারা কোরিয়াতে চলে আসছেন বা যারা কোরিয়াতে আসেন তারা এই কথা আপনারা জানেন আসলে এটা কতটুকু সত্য এবং অ্যাকচুয়ালি বাস্তবে কি হয়।
আর যারা প্ল্যান করছেন যে কোরিয়াতে আসবেন, তো তাদের জন্য দুই হাজার পঁচিশ সালটা কীরকম হতে পারে, মানে কীরকম কি কি জিনিসগুলো আপনারা ফেস করতে পারেন দুই হাজার পঁচিশে যদি কোরিয়ার জন্য প্ল্যান করেন, তাহলে প্রথমে আপনাদের হচ্ছে চিন্তা করা উচিত সেপ্টেম্বর ইনটেক যদি আসেন, তো সাধারণত কোরিয়াতে কি হয়, কোরিয়াতে দেখা যাচ্ছে শীতের মধ্যে, এখন যে শীত চলতেছে, তো শীতের মধ্যে কাজ তুলনামূলক কম থাকে। তো সবার, আমার সাথে কে এগ্রি করবেন নাকি ডিসএগ্রি করবেন জানি না, কিন্তু সবার একটাই প্ল্যান থাকে, সেটা হচ্ছে দিন শেষে কোরিয়াতে আসবো, কোরিয়াতে যদি আসা হয় তাহলে নিজের টিউশন ফি এবং লিভিং এক্সপেন্স, পার্ট টাইম কাজ হোক যেমনি হোক কাজ করে এটা আপনারা বিয়ার করতে চান এবং টিউশন ফি দিতে চান এবং কিছু সাপোর্ট বাসায় পাঠাতে চান অথবা নিজের কাছে রাখুন, যেটাই করুন। তো সবার প্ল্যান এটাই থাকে এবং, এবং থাকা উচিত যে নিজের খরচ, টিউশন ফি, লিভিং এক্সপেন্স সহ নিজে একটা অ্যামাউন্ট পার্ট টাইম জব করে ইনকাম করে তারপরে এসব চালানো এবং পড়াশোনা কন্টিনিউ করা। তো এটাই হচ্ছে সবার প্রধান প্ল্যান হওয়া উচিত এবং আমি মনে করি যে এটাই সবাই প্ল্যান করে থাকে যে এরকম করে সার্ভাইভ করবে এবং টিউশন ফি এবং নিজের খরচ সহ মানে আর কি সার্ভাইভ করার জন্য চিন্তা ভাবনা থাকে। তো বাস্তব যে কথা সেটা হচ্ছে আপনার প্ল্যান ঠিক আছে করবেন, আল্লাহ কতটুকু কার রিজিকে রাখছে এটা তো আর বলা যায় না। আমার আগের ভিডিওতে অনেকে কমেন্ট করছেন, ভাইয়া হসপিটালিটি ম্যানেজমেন্ট নিয়ে একটা ভিডিও করেন, সায়েন্সের সাবজেক্ট নিয়ে ভিডিও করেন। আবার অনেকে দেখি মানে অনেকে রেজাল্ট দিয়েছেন যে আপনাদের রেজাল্টে এই রিকোয়ারমেন্ট। তো এসব নিয়ে যদি চিন্তা ভাবনা করেন যে হচ্ছে সাবজেক্ট এই সাবজেক্ট ভালো হবে কিনা, ওই সাবজেক্ট ভালো হবে কিনা, এটা আসলে ডিপেন্ড করে আপনারা ওই পার্টিকুলার সাবজেক্টগুলো পড়তে পারবেন কিনা। তো এইভাবে আপনাদের দেখা উচিত যে কোরিয়াতে যেসব ইউনিভার্সিটি আছে এবং আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ওই ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলোতে আসলে দেওয়া থাকে যে এই সাবজেক্টগুলোর সিলেবাস কীরকম হবে, এডুকেশন কীরকম হবে। আসলে সবাই তো আর সব সাবজেক্ট পড়ে না। তো সাপোজ সব সবার ফেভারেট দুইটা জিনিস, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলা, আর না হলে অনেকে চিন্তা করে যে হসপিটালিটি ম্যানেজমেন্ট নিয়ে পড়বো। এখন কথা হচ্ছে হসপিটালিটি হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়বেন, ভালো কথা। এখন উমুক ভাই নিচ্ছে, উমুক ভাই যাচ্ছে এই সাবজেক্টে পড়তেছে, এটা না করে আপনারা যদি নিজেরা একটু চিন্তা করেন যে আপনারা নিজেরা ওই সাবজেক্ট পড়তে পারবেন কি না, তাহলে মনে হয় ভালো হয়। কেন ভালো হয়? কারণ দিন শেষে ওই সাবজেক্টগুলো তো আপনারই পড়া লাগবে, তাই না? এখন যদি আপনার চিন্তা ভাবনা করেন যে অমুকে তো ওই সাবজেক্ট নিয়ে ভিসা হয়েছে, এই চিন্তা করে তো আর সাবজেক্ট নেওয়া উচিত না। কারণ দিন শেষে আপনি যদি হয়ে যায় সব কিছু, তাহলে তো পড়াশোনা আপনারই করা লাগবে।
তো সবচেয়ে ভালো হয় আপনারা সাবজেক্টগুলো দেখুন যে ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলোতে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোর কী কী রিকোয়ারমেন্ট থাকে, ইউনিভার্সিটির সাবজেক্টগুলোর টপিক কী ধরনের থাকে, তারপরে না আপনারা সাবজেক্ট সিলেক্ট করতে পারবেন যে আপনার জন্য ওই সাবজেক্টটা কতটুকু জরুরি এবং আপনি ওই সাবজেক্টটা কভার করতে পারবেন কি না। তো দেখা যাচ্ছে যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চায় তাদের কম্পিউটার সায়েন্স, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এগুলোর প্রতি হচ্ছে একটু বেশি ঝোঁক থাকে। এখন কথা হচ্ছে ইঞ্জিনিয়ারিং এই সাবজেক্টগুলা যদি আপনারা কভার করতে চান তাহলে কিন্তু আপনাদের অনেক সময় দেওয়া লাগবে এইসব সাবজেক্টের উপরে। তুলনামূলক যদি হিসাব করি যে হসপিটালিটি অ্যান্ড হোটেল ম্যানেজমেন্ট যে সাবজেক্টটা আছে, যেটা বিবিএ আর্টসের সাবজেক্ট আর কি, তো এখন এই সাবজেক্ট পড়ে এখন ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যদি পড়েন তাহলে আপনার যদি এই কোর্সের পিছনে যদি সময় দেওয়া লাগে তাহলে আপনাদের কিন্তু ওইদিকে আবার দেখা যাচ্ছে লিভিং এক্সপেন্স, টিউশন ফির জন্যও কিন্তু আপনাদের পার্ট টাইম একটা জব, মানে যে সময় ম্যানেজ করা, বের করা, এটাও কিন্তু করতে হবে। মানে আমি বলছি না যে এসব সাবজেক্ট পড়বেন না, তা না, কিন্তু এটা একটা বিষয়। আর হসপিটালিটি ম্যানেজমেন্ট যারা আছেন তারা চিন্তা করবে যে হচ্ছে এই সাবজেক্ট সহজ সাবজেক্ট নিয়ে আসা, পড়াশোনা করা, এই সেই করা এবং কাজ করা, কিন্তু চিন্তা ভাবনা হচ্ছে আসলে আপনি হসপিটালিটি ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করে ভবিষ্যতে কি করবেন, কারণ এটা আপনার ফিউচারের ব্যাপারে। আপনি আসলেন, ব্যাচেলর কমপ্লিট করলেন, চলে গেলেন, তা তো না। তো চার বছর কিন্তু অনেকটা সময় নিজের ক্যারিয়ার ডেভেলপ করার একটা জায়গা। তো আরেকটা বিষয় হচ্ছে আপনার পঁচিশের জবের অবস্থা কীরকম হতে পারে। তো কোন দেশ নাই এখন বলেন, ইউরোপের ইউরোপের দিকে হিসাব করেন আর যে কোনো দেশে হিসাব করেন, বাংলাদেশ সহ সব দেশেই কিন্তু জব ক্রাইসিস থাকে, আপস অ্যান্ড ডাউনস থাকে। এখন এটা কোনো সময় বাড়ে, কোনো সময় কমে। তো দেখা যাচ্ছে শীতের মধ্যে হয় কি কোনো কোনো মানে এখন বর্তমান যে পরিস্থিতি চলতেছে শীতের মধ্যে তুলনামূলক অন্যান্য সময়ের তুলনায় জব একটু কম থাকে, কিন্তু কম থাকে বলে একদম যে নাই বা একদম যে পাওয়া যাচ্ছে না এরকম না, একটু কষ্ট করতে হবে আর কি। এখন কতটুকু কষ্ট করতে হবে এটা তো আর ভিডিওতে বোঝানো যায় না। তো এটা আসলে বাংলাদেশের তুলনায় সম্পূর্ণ ডিফারেন্ট। তো যারা কাজ করছেন একদিনের কাজ যেগুলো হয়ে থাকে আর কি, ওই দিনের পেমেন্ট, কোনো ফিক্সড কাজ না। তো তারা জানেন যে আসলে কষ্টটা কোন লেভেলের হয়ে থাকে। তো আপনাকে মাসে মাসে বাংলাদেশের যে দশ হাজার বারো হাজার টাকা স্যালারি দেয়, সে টাকা আপনাকে একদিনে কোরিয়াতে পেমেন্ট করে, মানে একদিনে পেমেন্ট করে আর কি। একদিনের স্যালারি দশ হাজার বারো হাজার টাকা হয়ে থাকে। তো আপনাকে যদি একদিনে দশ হাজার টাকা দেয় তাহলে আপনি চিন্তা করেন যে ওই কাজ কতটুকু কষ্টের হয়ে থাকে। তো যারা কাজগুলো করছেন এবং করেন তারা অবশ্যই জানেন কীরকম কষ্ট। আর যারা কোরিয়াতে আসতে চান তারা এটা মাথায় রাখবেন, যা আরাম আপনার বাংলাদেশে করে নিয়ে আসা লাগবে।
আর কোরিয়াতে সবসময় মনে করেন সব কিছু সিস্টেমেটিক টাইম টু টাইম চলে। ইভেন দেখা যাচ্ছে ছোট্ট একটা জায়গার মানে যে কোনো ট্রাভেলের কথা বলেন, বাসের কথা বলেন, ট্রেনের কথা বলেন, সব A to Z time to time চলে। আপনার ইউনিভার্সিটির ক্লাস টাইম টু টাইম হবে, আপনার এক্সাম টাইম টু টাইম হবে, কোনো ডিলে হবে না। তো একদম মনে করেন আমরা যে আসলে আমাদের মধ্যে যে একটা অলসতার মানে ভাব আছে তো অবশ্যই, এটা তো কেউ অস্বীকার করতে পারবেন না। আছে অনেকে হার্ডওয়ার্কিং করতে পারে, অনেক পরিশ্রম করতে পারে, কিন্তু আমরা আসলে জাতি হিসেবে যেহেতু অলস জাতি বা আমাদের মধ্যে একটা মানে ওই ধরনের একটা স্বভাব আছে, বুঝতে পারতেছেন হয়তো কি কথা বলতেছি। তো এই টাইম টু টাইম ম্যানেজমেন্ট করে সব কিছু চলে। ইভেন আপনার যদি ঘুমানোর চিন্তা ভাবনাও যদি করেন যে আপনার ঘুমানো ছয় ঘন্টা বা পাঁচ ঘন্টা ফিক্সড, ওই পাঁচ ছয় ঘন্টায় ঘুমান লাগবে। আর একটা রুটিন আপনি একটা লুপের মধ্যে চলে যাবেন যে হচ্ছে ইউনিভার্সিটি, তারপরে কাজ, তারপরে আবার ঘুমানো, আবার পরের দিন ইউনিভার্সিটি, মানে এইরকম করে চলতেই আছে। তো এই কষ্ট এই সব কিছু মেনে নিয়ে যদি চলতে পারেন তাহলে কোরিয়ার কথা চিন্তা করেন, বা খালি কোরিয়া না, যেখানেই যান আপনি বাইরের বাইরের কথা চিন্তা করেন। কারণ বাংলাদেশের তুলনায় অন্যান্য দেশ কেন আগায় যাচ্ছে বা আগায় আছে কিসের জন্য? কারণ ওরা অনেক টাইম টু টাইম সব কিছু মেনে চলে, সব কিছু টাইম টু টাইম মেনটেন করে চলে আর কি। তো এই হচ্ছে বিষয়। আর উইকেন্ড উইকেন্ড তো থাকে, যেমন এই ভিডিওটা আপনারা যে যখন পাবেন জানি না, আজকেই পাইতে পারেন। তো আজকে রবিবার উইকেন্ড, তো উইকেন্ডেও যারা কাজ করেন তাদের তো আরও কোনো সপ্তাহে উইকেন্ড থাকে না। তো এই হচ্ছে বিষয়। সাবজেক্ট এখন চুজ করবেন, কোন সাবজেক্ট চুজ করবেন, কিভাবে আসবেন, যদি ভিসা হয়ে যায় তাহলে হচ্ছে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, পরিশ্রম কিন্তু অনেক, সব কিছু চিন্তা ভাবনা করে ডিসিশন নেবেন। কারণ আপনি একটা আপনারা হচ্ছে আপনাদের বাবা মা এত কষ্ট করে আপনাদের পাঠাবে, টাকা দিবে, বা আপনার নিজেদেরও একটা সময়ের ব্যাপার আছে, মেন্টালিটির ব্যাপার আছে, সব কিছু বন্ধু বান্ধব, তারপরে আপনাদের যে হ্যাবিটগুলো আছে, যেমন যারা খেলাধুলা করেন তো ই করেন, অনেক মানে ঘোরাফেরা করতে পছন্দ করেন, তারা কিন্তু একটা কথা মাথায় রাখেন যে আপনারা কিন্তু একদম একটা লুপের মধ্যে পড়ে যাবেন। অর্থাৎ সব কিছু দিন এত তাড়াতাড়ি যাবে বা আপনার টাইম এত দ্রুত সময়ের সাথে এই সব কাজ মেনটেন করতে করতে চলে যাবে, এটা কিন্তু আসলে বোঝা যায় না। তো সব কিছু চিন্তা ভাবনা করে ডিসিশন নেবেন। বাইরে আসা কিন্তু অতটা মানে সবাই বলে বলে কিনা জানি না, কিন্তু বাইরে আসা কিন্তু আসলে অনেক কষ্টকর। মানে আমার কাছে পার্সোনালি মনে হয় যে বাহিরে এসে থাকা, পড়াশোনা করা, সব কিছু ছেড়ে আসা, ফ্যামিলি ছেড়ে আসা, এটা কিন্তু আসলে অনেক কষ্টের। আপনি চাইলেই কিন্তু দেশে চলে যেতে পারবেন না। কেন পারবেন না? কারণ একদিকে আপনার কাজের ব্যস্ততা থাকবে, আরেকদিকে আপনার হচ্ছে বাসায় যদি যান তাহলেও কাজ করতে পারবেন না এখানে, এবং যাওয়া আসার একটা কস্টিং আছে। তো সব মিলে কিন্তু দেশে চাইলেই যাওয়া যায় না বা আসা হয় না।
যারা চিন্তা ভাবনা করেন না আমরা তো বাসার বাইরে থেকে, ফ্যামিলির বাইরে থেকে, অনেক সময় ব্যাচেলার থেকে যারা পড়াশোনা করেন বা বাইরে থেকে যারা পড়াশোনা করেন, মেসে থেকে যারা পড়াশোনা করেন, তারা চিন্তা ভাবনা করতেছেন যে আচ্ছা আমরা তো ফ্যামিলি থেকে দূরেই থাকি ভাই, কিন্তু দেশের মধ্যে হিসাব হলে আলাদা, যে চাইলে আপনি বাসায় যেতে পারতেছেন, কিন্তু এখানে তো চাইলে আপনি বাসায় যেতে পারবেন না বাইরে। তো সব কিছু চিন্তা ভাবনা ভাবনা করে ডিসিশন নেবেন যে হচ্ছে আসলে বাইরে কতটা যাওয়া উচিত, মানে ডিসিশন নেবেন যে বিদেশে আসলে পড়ালেখা করা কষ্ট তো আছেই, কিন্তু সফলতা যখন আপনার আসা শুরু করবে তখন আবার দেখা যাচ্ছে জিনিসটা সয়ে যাবে। তো এই হচ্ছে কথা, যারা চিন্তা ভাবনা করতেছেন বাইরে পড়াশোনা করবেন তারা এইসব বিষয় মাথায় রাখবেন। আর সাবজেক্ট অবশ্যই ম্যাটার করে, এবং আপনার সাথে হচ্ছে লিভিং এক্সপেন্স অন্যান্য কান্ট্রির তুলনায় যেহেতু কম, তো পঁচিশ সালে আপনারা কোরিয়ার জন্য আসতে পারেন। এবং সবচেয়ে ভালো হয় আসার মানে কিছু কিছু টাকা একটু এক্সট্রা সাথে নিয়ে আসা, যেন আপনারা একটু কাজ খুঁজে যদি না পান, যদি টাকা শেষ হয়ে যায় তখন কি করবেন। তো কিছু টাকা একটু সাথে নিয়ে আসা যেন সার্ভাইভটা অন্তত করতে পারেন লং টাইম। এবং যেহেতু ব্যাচেলারের জন্য ওয়ার্ক পারমিট নাই, এবং যতটুকু পারা যায় নিয়মকানুন মেনে চলে থাকা, কারণ আমরা দিন শেষে কিন্তু ফরেনার, আর আমাদের সাথে নিয়মকানুন মানে আর যা যারা যাই করুক আমাদের অন্তত সব কিছু মেনে চলা উচিত, আমি যতটুকু মনে করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কোরিয়া আসার জন্য সবাইকে শুভকামনা শুভকামনা রইল। তো এই ছিল আজকের মতো, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।